অ্যাক্টিভ করে। খুব সাধারণ একদম, যেমন আমি পাতি বাংলা যে ভাষা হিসাবে ব্যবহার করি, যে কারণের জন্যে সব মানুষরা কিন্তু বুঝতে পারে। তো আপনি যে সুগার নিয়ে যে চিন্তা করেন, সেটা কিন্তু আমার শরীরের মধ্যে হওয়ার দরকার রয়েছে। এবার আপনার যে হাই হয়ে যাওয়া বা লো হয়ে যাওয়া, এটা কেন হয়, এই ফ্লাকচুয়েটটা কেন হয়? কারণটা হচ্ছে কি আমাদের due to lifestyle, due to diet. তো আজকে দেখুন, আমি আমার যে সুগারের যে আগে যে আমি প্রোগ্রামটা করেছিলাম, সেখান থেকেও কিন্তু আমি বুঝিয়েছিলাম কি আপনি সুগার থেকে ভয় পাবেন না, প্যানিক হয়ে যাবেন না, সুগারকে আমরা ন্যাচারালি কিন্তু ভালো করতে পারি। আজকে যারা ইনসুলিন উপরে ডিপেন্ডেন্ট রয়েছে বা যারা মেডিসিন উপরে ডিপেন্ডেন্ট রয়েছে, তারা ভাবছে কি আমি সুগারকে ভালো করে দেবো, বা ভাবছেন কি আমি সুগারের ওষুধ খাচ্ছি, আমি একটা সময় আসবে যে ঠিক হয়ে যাবে বা হয়তো আমি ভালো থাকবো। এটা আপনাদের ভুল ধারণা। কারণটা হচ্ছে কি এখান থেকে আপনি কোনোদিনই ভালো হতে পারবেন না, আপনাকে কনভার্ট হয়ে যাবে যে সমস্যা নিয়ে আপনি চিন্তিত ছিলেন, যেটা চিন্তা ছিল কি কিডনি, আপনার হার্ট, আপনার চোখ, আপনার নার্ভ, এই সমস্ত জিনিস আপনার ড্যামেজ হবে। কারণটা হচ্ছে কি আপনারা যে সুগারের যে চিকিৎসাটা করেন, সেটা হচ্ছে আপনি সুগারকে কন্ট্রোল করার জন্য চিকিৎসাটা করেন, কিন্তু সুগারকে নির্মূল করার জন্য চিকিৎসাটা করেন না, ঠিক না? তো আজকে আমি আপনাকে কিছু বলবো ফর্মুলাটা, যে ফর্মুলাটা যখন আপনি ইউজ করবেন তো দেখবেন আপনি 15 ডেজ, এক মাস, দেড় মাসের মধ্যে যে পেশেন্টটা ইনসুলিন উপরে ডিপেন্ডেন্ট ছিল, তারা কিন্তু ইনসুলিন ছাড়াই কিন্তু সুগারকে নর্মাল করতে পারবে, ঠিক না? এটা।